আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কাঁথা নিয়ে। আমি যে কাঁথাগুলো আজকে দেখাবো এগুলো সব পপলিন কাপড়ের মধ্যে। আর প্রথমে যে কাঁথাটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা টকটকে ইয়েলো কালারের মধ্যে কিন্তু লজ্জাবতী। আর আমাদের কালারগুলো এবং আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, আমি কিন্তু খুবই কাছ থেকে কাজের ফিনিশিংগুলো দেখিয়ে দিচ্ছি, একদম নিখুঁত করে কিন্তু ভরাটগুলো করা। আরেকটা কথা ভিউয়ার্স, এই যে দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ছাপের দাগ, ঠিক আছে? আমাদের কিন্তু একবার কিন্তু ওয়াশ করার পরে এই দাগগুলো যায় না, এগুলো কিন্তু আমাদের 2-3 বার ধোয়ার পরে যাবে। তাই যদি দ্রুত নিতে চান আমাদের এই কালারটা উঠে এসেছে, আপনারা নিয়ে নিতে পারেন। আর চারি সাইড দিয়ে কিন্তু পাইপিং করে দেওয়া আছে। আমাদের এই লজ্জাবতী পপলিন কাঁথাগুলোর দাম আগেও ছিল 4500 টাকা, এখনও কিন্তু 4500 টাকা। যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 10 পিসের অর্ডার করতে হবে। এবার চলে যাচ্ছি আরেকটা কালার। ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে হট পিঙ্ক। হট পিঙ্কের মধ্যে কিন্তু একদম নেভি ব্লু কালার, দেখেন নেভি ব্লু কালার এত সুন্দর। এগুলোর কিন্তু একদম 100% কালার গ্যারান্টি থাকে। দাম থাকছে মাত্র 4500 টাকা করে, আর চায়না পপলিন কাপড়ের মধ্যে, ঠিক আছে? এবার চলে যাচ্ছে আরেকটা কালারে। এবার চলে আসলাম আরেকটা হট পিঙ্কের মধ্যে। এইটার কিন্তু কালার কম্বিনেশনটা আলাদা। এইটা দেখেন, এটা কিন্তু সবুজ এবং সি গ্রিন কালারের মধ্যে কিন্তু সুতার কম্বিনেশনটা। এই যে দেখেন, আমি খুবই কাছ থেকে আপনাদেরকে কালার কম্বিনেশনটা দেখে দিচ্ছি। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আমাদের কিন্তু এগুলো অ্যাভেলেবেল সবসময় থাকছে না, যখনই আসছে শেষ হয়ে যাচ্ছে। আমাদের এখানে অবশ্যই দ্রুত দ্রুত কালেক্ট করতে হবে। ভিউয়ার্স, এবার কিন্তু চলে আসলাম খুব সুন্দর একটি জাম কালার নিয়ে। এটা কিন্তু ডাল নয়নমণির মধ্যে, ডাল নয়নমণির মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি জাম কালার, ঠিক আছে? এটা কিন্তু জাম কালার, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটি জাম কালার। এই যে কালারটা একটু আপনার একটু ডিস্টার্ব করছে, জাস্ট এ মিনিট। এই যে কালার কিন্তু অ্যাকুরেট কালার হচ্ছে এইটা, ঠিক আছে? হয়তো অনেক সময় আমাদের কালার একটু নড়াচড়ার জন্য 19-20 হতে পারে। আর আমি এই যে কাজের একদম কাজটা দেখে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিংটা দেখে দিচ্ছি, কত ঘন করে আমাদের এই কাজগুলো করানো। তো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের কিন্তু এই কাঁথাগুলোর দাম থাকছে মাত্র 4500 টাকা চায়না পপলিন কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু দুই পরতে 7 ফিট বাই 8 ফিট। এবার চলে আসলাম খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ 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 এত গর্জিয়াস। এই যে দেখেন একদম নিখুঁত করে আমাদের এই ভরাটগুলো দেখেন এত ঘন করে। আর আমাদের কাপড় সম্পর্কে আমি আবারও কি বলবো, এই যে আমি খুবই কাছ থেকে কাপড়গুলো দেখে দিচ্ছি। চায়না পপলিন কাপড়ের তো সম্পর্কে আপনারা জানেন, এগুলো কিন্তু 100%। আরেকটা কথা ভিউয়ার্স, এগুলো কিন্তু দুই হাত বহরের হয়ে থাকে, যার জন্য এগুলোতে অবশ্যই কিন্তু জোড়া পড়বে। অবশ্যই জোড়া দিয়ে কিন্তু আমাদেরকে এই কাঁথাগুলো করতে হয়, যার জন্য কিন্তু আমি সবগুলো ডিটেলস উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে? দাম থাকছে মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটি অ্যাশ কালারের মধ্যে। এটা আসলে ঠিক সবুজও না পিত কালারও না, কিছুটা অন্য টাইপের, মানে এই ধরনের কাপড় সচরাচর আমরা পাই না, কিন্তু এবার হঠাৎ করে এই কাপড়টা আমরা পেয়ে গেছি। তো এই কাপড়ে আমরা কাঁথাটা করেছি, এবং কাঁথাটা করেছি কিন্তু খুবই সুন্দর একটি বেবি পিঙ্ক কালারের সুতা দিয়ে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর।
দাম থাকছে 4500। এবার চলে আসছে খুব সুন্দর একটি অফ হোয়াইটের মধ্যে, দেখেন এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে ডার্ক ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে কাজ করা। এই যে ম্যাজেন্ডা কালারের মধ্যে সবুজের কন্ট্রাস্ট, এই যে দেখেন খুবই সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে, অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটি ম্যাজেন্ডা কালার, দাম থাকছে 4500। এবার কিন্তু চলে আসলাম আপনাদের মোস্ট ভাইরাল একটি কাঁথা। এই কাঁথাটা কিন্তু আপনাদের খুবই ডিমান্ডের কাঁথা। এই কাঁথাটা কিন্তু আমরা অপরাজিতা বলে থাকি, আর এটার কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আপনাদের। কি এই কাঁথাগুলো উঠতে অনেক সময় লাগে, যার জন্য এই কাঁথাগুলো আমার এবার আসতে অনেক দেরি হয়েছে। তো এই কাঁথাটার দাম কিন্তু থাকছে আগের দামই 5000 টাকা, চায়না পপলিন কাপড়ের মধ্যে, দুই পরতে 7 ফিট বাই 8 ফিট। এবার চলে আসলাম আরেকটি ইয়েলো কালারের মধ্যে। এই ইয়েলো কালারটাও কিন্তু মাশাআল্লাহ জাম কালারের মধ্যে এত সুন্দর ম্যাজেন্ডা কালার সুতার কন্ট্রাস্ট কাজ করা। এই যে দেখেন, আমি খুবই কাছ থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা নিজে থেকেই কাজগুলো দেখে বুঝতে পারেন কাজের কোয়ালিটি বা কেমন। তো এটারও দাম থাকছে 5000 টাকা। আর এগুলো কিন্তু আমরা অপরাজিতা হিসেবেই আমরা দিয়েছি। আর যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এবার চলে আসলাম আরেকটি খুব সুন্দর কাঁথাতে। এটাও কিন্তু আপনারা জানেন 12 পাতা নয়নমণি কাঁথা। 12 পাতা নয়নমণি কাঁথা কিন্তু আপনাদের খুবই পছন্দের। তবে আমি কিন্তু এগুলো করি চায়না পপলিনের মধ্যে। নর্মালি মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমি করি না। এখন কিন্তু আমার কাছে এই টাইপের কাঁথা সবসময় চায়না পপলিনের মধ্যেই পাবেন। এই যে আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে মাত্র 3000 টাকা। দাম থাকছে মাত্র 3000 টাকা। ভিউয়ার্স, এবার চলে আসলাম খুবই সুন্দর একটি ভাইরাল কাঁথা। এই কাঁথাটা তো আপনাদের মোস্ট ডিমান্ডের কাঁথা। এই কাঁথাটা আমি খুব সহজে উঠাতে পারি না, কারণ এটা আসতে প্রচুর সময় লাগে কাজ কমপ্লিট হতে। এইটার কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ, এটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন এটার কাজের কোয়ালিটি কেমন। আর এখানে যে ডাল সেলাইগুলো দেওয়া হয়েছে, এই সেলাইগুলো কত ছোট ছোট করে নিখুঁত করে দেওয়া দেখেন। দাম থাকছে মাত্র 5000 টাকা, 7 ফিট বাই 8 ফিট চায়না পপলিন কাপড়। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর আরেকটি ডিজাইন নিয়ে। এটাও কিন্তু ইয়েলো কালারের মধ্যে। এটার ডিজাইনটা একদমই নতুন, এটা কিন্তু নতুন করা হয়েছে, এটা কিন্তু আগে আমাদের ছিল না, যার জন্য এই ডিজাইনটা নতুন করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, একবারে ইউনিক ডিজাইনটা দেখেন। এটা কিন্তু সবুজ এবং জাম কালারের কন্ট্রাস্ট। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। দাম থাকছে মাত্র 4000 টাকা, চায়না পপলিন কাপড়। আমি সবশেষে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে খয়েরির মধ্যে একটি সুন্দর কাঁথা। এটা কিন্তু হলুদ এবং সবুজের কন্ট্রাস্ট। দেখেন এটা কিন্তু কালো খয়েরির মধ্যে এই কাঁথাটা। এটা সবশেষে দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে, পাঠান বাজার বিল্ডিংয়ের 12তলায়। আপনারা পাঠান বাজার বিল্ডিংয়ে এসে লিফটে নয় এসে সিঁড়ি দিয়ে ওপরে চলে আসবেন। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।